পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, বুঝছেন, অনুভব করছেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাই এবং যথাস্থানে সকলের প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধাপূর্ণ আনন্দিত জয়গুরু প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে শরণ নিয়ে, তাকে মাথায় করে নিয়ে নিজের জীবনকে সুসজ্জিত করে পরমানন্দের অধিকারী হয়ে উঠবেন, এটাই তার শ্রীচরণ কমলে প্রার্থনা রাখি। আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে চলেছি সে বিষয়টি সাধারণ কিন্তু অসাধারণ, সাধারণের মধ্যে অসাধারণ। সেটা কি? আমরা যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে গুরুরূপে গ্রহণ করেছি, আমরা তার নাম জপ করি, কেমনভাবে জপ করি, কি মনে করি তাকে, সেই বিষয়টি উপরে আমি একটু আলোকপাত করব। যেমন অসুর, দেব, মানব, দানব যারাই আছে, আমরা শাস্ত্রে এবং আমাদের যে পৌরাণিক কাহিনী আছে তার মধ্যে দেখতে পাই তারা তপস্যা করে কিভাবে? ওম নমঃ শিবায়, ওম ব্রহ্মণে দেবা, ওম নারায়ণায় নমঃ, এই যে কতগুলি কথা আমরা বলি, এই বলার মধ্যে তাদের মধ্যে একটা আকুতি থাকে, একটা প্রত্যয় থাকে, একটা টান থাকে, যে টানটা অকাট্য, অচ্যুত লেগে থাকে। আর যে যাকেই যারই তপস্যা করে সে তাকে সর্বশক্তিমান, সর্বমূলের মূল, সর্বকারণের কারণ এমনটাই বোধ করে সে তার তপস্যা করে। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছি, তিনি সদ্গুরু পুরুষোত্তম আমরা বলি, কিন্তু আমরা কতটা মনে করি? আমরা যখন ঠাকুরকে প্রণাম করি, প্রণাম মন্ত্রের মধ্যে আমরা বলে থাকি ওম ব্রহ্ম পরব্রহ্ম কুল মালিক, নাম, তার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। তাহলে ওম ব্রহ্ম পরব্রহ্ম কুলমালিক, এই ওম ব্রহ্ম হচ্ছেন সৃষ্টিকর্তা, ব্রহ্ম সৃষ্টির মূল, পরব্রহ্ম সে ব্রহ্মেরও থেকেও শ্রেষ্ঠ। তাহলে সে পরম কারণিক, যা কিছু সৃষ্টি হয়েছে তার পরম, তাই তিনি হচ্ছেন পরম পুরুষ। তাহলে পরম পুরুষকে, ঈশ্বরকে, এর বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব এবং শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, আর ধর্মই বা কি, সে বিষয়ে কি বলেছেন সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। অতি চমৎকার, অতি মহত্বপূর্ণ কথা, অতি সাধারণ, নর্মাল কিন্তু অ্যাবনর্মাল। তাই আজকের পাঠটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ধর্ম কি আর পরম পুরুষ বা কে, ঈশ্বরই বা কে, ভগবানই বা কে, যাই বলি না কেন আমরা, সে কে, সে বিষয়ে পাঠ্যের মাধ্যমে আলোচনা করছি। প্রসঙ্গ সত্যানুসরণের একটি বাণী, এর আগে যে বাণীগুলি পাঠ করেছি সে বাণীগুলি আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং আপনারা উপলব্ধি করেছেন, অনুভব করেছেন। আজকে যে বাণীটি পাঠ করতে চলেছি সে বাণীটি হচ্ছে, যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরম পুরুষ। যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরম পুরুষ। কথাটি ছোট্ট একটা বাক্য মনে হচ্ছে, কিন্তু যার উপর যা কিছু, যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরম পুরুষ। এর অর্থ কি? এটা একদম সাধারণ নয়। আসুন দেখা যাক। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, এক সময়ে তিনিই বোম হয়েছিলেন, তিনি অর্থাৎ সেই পরম পুরুষ। এক সময় তিনিই বোম হয়েছিলেন, তারপর জলমগ্ন জলময় হয়ে গেল। কে? তিনি। অনন্ত বোম থেকে অনন্ত জলরাশি, বোম অর্থাৎ আকাশ, শূন্য, অনন্ত বোম থেকে অনন্ত জলরাশি, তিনিই অনন্ত জলরাশি হলেন।
বৃষ্টি থেকে শেওলা, উদ্ভিদ, পোকামাকড়, বন্যপ্রাণী একে একে সৃষ্টি হলো, আর তার ইচ্ছাটাই প্রকৃতি রূপে প্রকট হচ্ছে। আর যদি তুমি মালিককে দেখতে চাও, রক্ত মাংস সংকুল দেহে তাকে দেখতে পাবে। আলো, হাওয়া, জলরাশি, মাটি, গাছপালা, পশু পাখি, মানুষ ইত্যাদি যাবতীয় যার উপর দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরমপুরুষ। ধর্ম আর পরমপুরুষ এক, ধর্ম তাতেই মূর্ত। ইষ্ট প্রসঙ্গে তারিখ চোদ্দ বারো উনিশশো পঁচাত্তর সাল। শ্রী শ্রী বড়দা আবার বলছেন, যা কিছু কি দুর্গেশ দা, এই পরিদৃশ্যমান জগৎ যার অস্তিত্ব আমরা অনুভব করছি। শ্রী শ্রী বড়দা উদাহরণ দিয়ে বল। দুর্গেশ দা, যেমন ঘর, ঘরের যা কিছু নিয়ে তাই হয়ে আছে, অবশ্য সেটা ধরে আছে মাটি। পণ্ডিত দা, ওই পাওয়ার অফ ইন্টিগ্রিটি, ওই ধরে রাখার শক্তিই হলো ধর্ম। শ্রী শ্রী বড়দা, ব্যালেন্স মেনটেন্ড হয় তেমন করেছেন সৃষ্টিকর্তা, যাতে ব্যালেন্স মেনটেন হয় তেমনিই করেছেন সৃষ্টিকর্তা। পাহাড় ডেড হয়ে গেলে সেটা যে ফর্মে ছিল তা আবার অন্য ফর্ম নিল। পাথর গুঁড়ো হয়ে বালি, তা থেকে মাটি, আবার তা থেকে পাথর। ম্যাটার এনার্জি হচ্ছে, আবার এনার্জি ম্যাটার হচ্ছে। সাপ যেমন সৃষ্টি হয়েছে, সঙ্গে সঙ্গে সৃষ্টি হয়েছে নেউল। এইভাবে ব্যালেন্স থাকে। দুনিয়ায় যেমন বহু মত, সবই তার বিভিন্ন রূপ। যেমন আমার মেয়ে কারো বউ, কারো পিসিমা ইত্যাদি। যে কৌশল বা যে বৃত্তি অবলম্বন করে জীবন বৃদ্ধির পথে চলে জীবন বৃদ্ধির পথে চলে তাই তার ধর্ম। এবার কথাটা আশা করি স্পষ্ট যে ধর্ম কি। ঠাকুরের একটা বাণী আছে, সত্তা সচ্চিদানন্দময়, অসৎ নিরোধী সতহি। সত্তার পরিপোষক যা তাই ধর্ম। ধর্ম মূর্ত হয় আদর্শে, আর আদর্শে অনুরাগানে প্রণিধান। তাহলে এই একটার পর একটা স্টেপ বাই স্টেপ এই কথাগুলি আছে। তাহলে সত্তার পরিপোষক যা তাই ধর্ম।
সৎ ধর্ম মূর্ত হয় আদর্শে। এখানে বলছেন যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরম পুরুষ। আমরা সেই পরম পুরুষের সাধনা করছি, পূজা আরাধনা করছি, প্রার্থনা করছি, ইষ্টভৃতি করছি। আমাদের মধ্যে তেমনটাই থাকার দরকার। ঠাকুর কে তাহলে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখা যাচ্ছে সবকিছুই তিনি। তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব বলছেন, প্রথমে বোম ছিলেন, শূন্য ছিলেন, তারপর হলো জলময়, সৃষ্টি হলেন জলে, তারপর বৃষ্টি হলো, বৃষ্টির থেকে শ্যাওলায় এককোষী প্রাণী, আমরা যেটা পড়েছি আমরা জানি, পোকামাকড়, তারপর বন্য প্রাণী, একে একে সৃষ্টি হলো। আবার কি করলো? এই যে এই যে এই যে যে পরম পুরুষ তিনি এক ছিলেন, তার এক থাকতে ভালো লাগলেন না, তিনি বহুতে সৃষ্টি হলেন, আবার এক হতে চাচ্ছেন। সেই কথাটাই বলছেন যে ম্যাটার এনার্জি হচ্ছে, আবার এনার্জি ম্যাটার হচ্ছে। আবার এই যে সৃষ্টি, একের পর এক সৃষ্টি হলো, এই ইচ্ছাটাই হচ্ছে প্রকৃতির রূপ, প্রকৃতি রূপে প্রকট হচ্ছে, যেটা আমরা দেখছি আমাদের নেচার। আমি যদি তাকে দেখতে চাই, রক্ত মাংস সকল দেহে দেখতে পাবো। কিভাবে কিভাবে দেখতে পাবো? এই যে হাওয়া, জলরাশি, মাটি, গাছপালা, পশু পাখি, যার উপর দাঁড়িয়ে আছে, যে যাকে ভিত্তি করে, যাকে আধার করে এই সব জিনিসগুলো বেঁচে আছে, বৃদ্ধি পাচ্ছে, সেটাই এই বৃদ্ধি পাওয়ার যে নিয়ম, নীতি, প্রকৃতি, প্রক্রিয়া, এটাই হচ্ছে ধর্ম। তাই আমরা যা কিছু সৃষ্টিতে দেখি তার একটা সৃষ্টি অর্থাৎ শুরুয়াত আছে এবং শেষ আছে, এবং শুরু থেকে সে ধীরে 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 বর্ধিত হচ্ছে, বেড়ে যাচ্ছে এবং শেষে শেষ হচ্ছে। তাই আমরা এই যে সৃষ্টি হওয়া এবং বৃদ্ধি পাওয়া এবং একদিন শেষ, এটাই হচ্ছে ধর্ম। তাই যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম। যার উপর আছে যা কিছু আছে সব দাঁড়িয়ে আছে, অর্থাৎ বেঁচে আছে, বৃদ্ধি পাচ্ছে, তাই ধর্ম। আর তিনিই পরম পুরুষ, তিনিই পরম পুরুষ। তাহলে আমরা সেই পরম পুরুষকে আমরা পেয়েছি।
তাই তিনি সর্বকারণ ও কারণ, তিনি হচ্ছেন সবকিছু। যেখানে যেমনটা প্রয়োজন সেখানে আমরা তেমনটি ততটুকুই দেখতে পাই, বুঝতে পারি। তাই তাকে পরম পুরুষ সৃষ্টিকর্তা মনে করে যদি আমরা ঠিক ঠিকভাবে তার আদেশ নির্দেশ পালন করি, তাহলে ধর্ম আমাদের মধ্যে মূর্ত হবে অনুরাগের সহিত। ঠিক আছে? তাই আজকের পাঠটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রী ঠাকুরের যতগুলি গ্রন্থ আদি আছে তার মধ্যে প্রথমে দেখবেন একটা বাণী প্রত্যেকটি বইয়ের মধ্যে আছে, সেটা হচ্ছে যেটা বলছিলাম, সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতহি। সচ্চিদানন্দের পরিপোষক যা তাহাই ধর্ম। ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। আমাদের বৃত্তি প্রবৃত্তি যা কিছু আছে সবগুলি নিয়ন্ত্রণ হবে অনুরাগ, তার প্রতি অকাট্য টান। বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধৃতি, আমাদের মধ্যে ধারণ ধৈর্য শক্তি বাড়ে, ধরার শক্তি বাড়ে। ধৃতি আনে সহানুভূতি, আর ওই ধৃতি আনে সহানুভূতি। আমাদের মধ্যে ধৈর্য সহ্য থাকলে তারপরে আর বেশি সহানুভূতি, আর সহানুভূতি আনে সংহতি, সবাইকে সংহত করে, ইন্টিগ্রেটেড করে। আর সংহতি আনে শক্তি, এই সংহতির থেকে শক্তি, এবং শক্তি আনে সম্বর্ধনা, বৃদ্ধি, উন্নতি। আর ওই ধৃতি, যে ধৃতি বৃত্তি নিয়ন্ত্রণের দ্বারা আমরা প্রাপ্ত হই, আমরা পাই, সেই ধৃতি আমাদের প্রণিধান আনে। প্রণিধান হতেই আসে সমাধি, আবার সমাধি হতেই আসে কৈবল্য, তৃষ্ণার একান্ত নির্বাণ, মহাচেতন সমুত্থান, শ্রী শ্রী ঠাকুর। তো আসুন আমরা সেই পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে পেয়েছি, সেই পরম পুরুষকে পেয়েছি, তাকে উপলব্ধি করি, অনুভব করি এবং তার আদেশ নির্দেশকে বিনা দ্বিধায়, বিনা দ্বন্দ্বে, বিনা বিচারে পালন করে চলি, চলে অমৃত পথের অধিকারী হয়ে উঠি, অমৃতের অধিকারী হয়ে উঠি। অমৃতের সন্তান আমরা, আমরা সব কিছু করতে পারবো কেবলমাত্র তার আদেশ পালন করতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শান্তি থাকবেন। এরপর আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।